فبأي آلاء ربكما تكذبان. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان. شواظ من نار ونحاس فلا تنتصران. يعلمون الناس السحر يعلمون الناس السحر يعلمون الناس السحر يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت فلما ألقوا قال موسى ما جئتم به السحر ما جئتم به السحر.
ওই না শুন আছে।
ইনি অসুস্থ আছে কতদিন? এই টোটাল অসুস্থ বয়স কত এনার?
বললাম না 3-4 বছর।
3 থেকে 4 বছর। ও, 3 থেকে 4 বছর অসুস্থ আছে।
4 বছর এরমই হবে।
এটা এমন একটা আসলে এমন একটা মানে অসুবিধা, এমন একটা অসুস্থ, এখানে কোনো ডাক্তার দিয়ে কাজ হবে না,
তা ডাক্তার
কষ্ট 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 দেয় খুব,
সব জায়গায় ডাক্তার তো আছে, এভাবে কবিরাজ আছে, ও বিভিন্ন জায়গাতে আসছে এভাবে।
কষ্ট দেয় খুব, এই যা অবস্থা
হ্যাঁ কষ্ট হয়, কষ্ট দেয়।
একজন বলে যে এই করবো তে করবো, উঠ যায়।
ডাক্তার দিয়ে কোনো কাজ হবে না এখানে, ঠিক আছে? এই আর কি। তোমরা কয়জন আছো? সবাইকে বন্দি করে ফেলাচ্ছি। আসসালামু আলাইকুম। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ডানে বামে সামনে পিছনে এখানে যতজন জিন আছে এই মহিলার কাছে, ভদ্র মহিলার কাছে যতজন জিন আছে আমি সবাইকে ধরে নিয়ে আসছি, সবাইকে বেঁধে ফেলা হোক। কতজন আছো এর কাছে বলো?
চারজন,
ছেলে আছে কয়জন, মেয়ে আছে কয়জন? একটু তাড়াতাড়ি কথা বললে ভালো হয়। ছেলে আছো কয়জন, মেয়ে আছো কয়জন,
তিনজন ছেলে,
আর একজন মেয়ে।
একজন মেয়ে।
কত বছর আছে এর পিছনে? মোট কত বছর?
5 বছর।
মোট 5 বছর। তোমরা চারজন জিন এই মহিলাকে এভাবে কষ্ট দিচ্ছ, এভাবে তার পিছনে লেগে আছো, আর তোমরা যুক্তি দেখাচ্ছ কি যে ভালো লাগে।
ভালো লাগে।
ভালো লাগে বলে আসি, এই তোমাদের যুক্তি, তাই তো? হ্যাঁ, তা ভালো লাগে, তোমাদের ভিতরে জিন নাই? জিন মেয়েরা আছে না?
আচ্ছা।
তো তাদের কাছে যাইতে পারো না? তাদের ভালো লাগে না? মানুষের ভালো লাগে? হুম? আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন কেন? কিসের জন্য সৃষ্টি করেছে আল্লাহ? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য, তোমাদেরকে এবং আমাদেরকে, কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য না। তোমরা এভাবে দিনের পর দিন এই মানুষটাকে কষ্ট দিচ্ছ, এর কাছে ভর করছো, প্রায় প্রায় আসতেছো, এসে এসে এইভাবে করে ডিস্টার্ব করতেছো।
আমাদের নেই যে তাদের বুঝতে
এর হাজবেন্ড তো বাসায় নাই, প্রবাসে আছে। হ্যাঁ, এর দুইটা বাচ্চা আছে। কোরআনের আয়াত পড়েছি না আমি কিছু? আর তার ওজনটা বুঝতে পেরেছো না? আমি যখন তেলাওয়াত করছিলাম তোমাদের গায়ে তখন আগুন ধরে যাচ্ছিল না, এক প্রকার কষ্ট হচ্ছিল না? তা আমি এখন ইচ্ছা করলে তোমাদেরকে বন্দিও করতে পারি, তোমাদেরকে হত্যাও করতে পারি, আবার ইচ্ছা করলে তোমাদের আমি পুড়িয়েও দিতে পারি। এগুলো কিছু করবো না। তাহলে আমি যা বলবো তাই শুনবা? আমি যা বলবো তাই শুনবা?
শুনছো কই যায় আবার আসে,
হ্যাঁ
শুনবা?
ও মিথ্যা কথা বলে,
হ্যাঁ, আমি যা বলবো শুনবা?
ওরম বলে শুনে শুনি আবার আসে।
মানে এরকম বলে আবার চলে আসে
হ্যাঁ,
হ্যাঁ, কম করে 15 জায়গাতে
অনেক।
বলে যাবো, চল যাচ্ছি চল
মানুষ না হলে
হ্যাঁ,
যাচ্ছি,
15 জায়গায় গেছে,
ওরা জেনারেল কলঙ্ক
জেন নামের কলঙ্কেরা,
15 আর
কলঙ্ক। হ্যাঁ,
এরা প্রায় 15 জায়গায় দেখিয়েছে, কিন্তু এরা চলে যায় আবার আসে।
হ্যাঁ সবাই তাড়াই দেয়, সবাই বলে
আরে বলে যে আসবো না কোনো সময়।
মিছি কথা বলে, বলে আবার চল যায়।
মানে এরম বেহায়া পৃথিবীতে নেই।
বোতলের মধ্যে বোতলের মধ্যে পড়তে হবে।
ওর এত ভালো লাগে।
কম করে 15 জায়গায় নিয়ে গেছে, 15 জায়গাতে তাড়াইস।
আমি জানি, আমার ছেলের দিয়ে জানি, ওই বোতলের মধ্যে না পড়া পর্যন্ত যাবে না।
বোতলে পুড়ে মাটির তলায় পুঁতে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুজো দিতে হবে।
তাহলে তো মরেই যাবে এরা।
তাছাড়া কি করতে হবে? মানুষের একটা জীবন নষ্ট করে দেয়। আমার ছেলের জীবন হাফিজি বইটা, আমার ছেলে না হাফিজি
জিন মরে যায় যা, কিন্তু মানুষের জীবন বাঁচুক, তাই তো?
হ্যাঁ,
দিলাম জানো না, তা আমার ওই ছেলের জীবনটা নষ্ট করে দিয়েছে।
তাই এরা।
আমি সেখানটা জানি না।
এই যে দেন তো খুব ভালো এটা।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে বোতলে ঢুকানোর কথা বলছে, তাহলে বোতলে ঢুকাই দিই, দিয়ে মাটিতে গর্ত করে ওর নিচে পুঁতে দিই, তাই তো নাকি? হ্যাঁ, তোমার নাম কি?
এখনো তো 300-400 বছর বাঁচবে,
নাম কি তোমার?
ওদের হায়াত বেশি।
হ্যাঁ,
সুবর্ণ।
সুবর্ণ। এর নাম কি? রোগীর নাম কি?
দীপা।
এই রোগীর নাম কি?
দীপা।
হিন্দু ইনি?
না।
দুই পাতে হিন্দু।
মুসলিম, সরি। আর তোমার নাম সুবর্ণ, আর রোগীর নাম দীপা। তোমার নাম সুবর্ণ। তা তোমার বয়স কি 50 বছর? মিথ্যা কথা বলতেছো কেন?
নলে দুধ খায়।
তুমি কি শিশু? হ্যাঁ, একে ধরছো তুমি শিশু? এ আমাকে ভুন্দায় বোঝাচ্ছ? আমি কিছু বুঝি না? আমি এই কাজ করছি কতদিন, আমাকে ওইসব বোঝানোর কাজ? একটা জিন ইয়াং বাসে পৌঁছাতে প্রায় 300 বছর সময় লেগে যায়।
700 বছর, 800 বছর, 1000 বছর, 1500 বছর, 2000 বছর তারা হায়াত পায়।
বাবা এত?
আর তুমি 50 বছরের কথা বলতেছো, তাহলে কি মিথ্যা কথা বললে না?
হ্যাঁ, এদের বয়স বেশি না।
সাহাবিদের যদি জেন আছে।
মিথ্যা কথা বলেছো?
কাঁচা কুঞ্চি কেটে নিয়ে আয়,
হ্যাঁ,
জিন শয়তান।
নাই কাঁচা কুঞ্চি নিয়ে এলি ভালো।
সত্য কথা বলো, তোমার বয়স কত? হুম?
সত্যি কথা বলে না, মিছি কথা বলে শুধু।
একটা নিয়ে এলো তিনটা।
আচ্ছা যাই হোক, এই জিনগুলা 5 বছর ধরে আছে, এদেরকে আমার মনে হয় ছাড়া ঠিক হবে না, এদেরকে হত্যা করে দিতে হবে, মেরে ফেলাতে হবে। এরা যে কয়জন আছে এদের সবাইকে মেরে ফেলাতে হবে, এদেরকে বাঁচিয়ে রাখা যাবে না।
যাই হোক যাই হোক।
ও টিমে আর কেউ আছে কিনা জিজ্ঞেস কেন?
বল, টিমি আর কেউ আছে? আছে টিমি? টিমি আর কেউ আছে? এই 6 জন ছাড়া আর কেউ আছিস তোরা? এই 4 জন ছাড়া?
আছে, মিশে কথা বলছে।
হুম, আর আছিস? এই 4 জন ছাড়া আর আছিস?
কথা বলছে না, দেখছেন?
এই কথা বলো, 4 জন ছাড়া আর আছো নাকি?
মিছি কথা বলছে শুধু।
হুম, কতজন? কতজন আছে
13 জন, 13 জন আছে মোট।
মোট? কতজন আছো
না বললে কাঁচা কুঞ্চি কেটে নিয়ে আয় যা,
কেড়ে আমার ধরো দেখে
তাড়াতাড়ি বলো, কতজন আছো মোট?
নাই কাঁচা কুঞ্চি কেটে নিয়ে আয় যা।
কেড়ে আমার
7 জন।
হুম, মোট 7 জন।
ধরবে সব না
দেখছেন এত বেল বেলে চারজন, এখন আবার তিনজন।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এই দীপা এর কাছে যে জিনগুলা আছে টোটালে 7 জন থাকুক, 10 জন থাকুক, আর 12 জন থাকুক, আর 20 জন থাকুক, ওরা যেখানে আছে ওখানে ওদের হাত পা বাঁধা হয়ে যাক। ওদের সবাইকে এবার নিয়ে আসা হোক। আল্লাহু আকবার।
হ্যাঁ, হলুদ এসছে।
এক মোড়াতে বেঁধে ফেলা হোক, চেয়ারের সাথে বেঁধে ফেলা হোক।
হুম, পড়বে না, কিচ্ছু হবে না।
শেষবারের মতন চলে যাবি বল?
ও কাঁচা কুঞ্চিতে ঝাড়তে হবে।
কাঁচা কুঞ্চিতে পিটাইতে হবে, তারপরে
শেষবারের মতন চলে যাবি বল?
পিটাতে হবে না আবার।
যাবি?
মিছি কথা বলে এরাম হইলি আবার আসে।
আমার
শেষবারের মতন যাবি বল?
যাবো
হ্যাঁ,
আবার
যাবো,
আর কখনো আসবি?
আল্লাহ কি বাবা
আসবো না।
সত্য কথা তো? সত্য মিথ্যার পার্থক্যকারী কে বলতো?
আমাকে ডাল ভেঙে দিয়ে যাচ্ছে পুরো আমি দেখতে
সত্য মিথ্যার পার্থক্যকারী কে? একমাত্র সত্য মিথ্যার পার্থক্যকারী একমাত্র আল্লাহ। তোর কথাও আল্লাহ শুনতেছে, আমার কথাও আল্লাহ শুনতেছে। তুই যদি মিথ্যা কথা বলে থাকিস এখনই হত্যা হয়ে যাবে, তোরা যে কয়জন আছিস। আর সত্য কথা বলে তোদের কিছুই হবে না।
কি টুকলাই?
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এরা কেউ ছুটে যেতে পারবে না, এখানে সবাই কতল হয়ে যাক। সব জবাই হয়ে গেছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
অর্থাৎ এই জিনগুলা মিথ্যা কথা বলছিল, এরা সবাই কতল হয়ে গেছে। এদের ডাইনে বামে সামনে পিছনে যদি এখনো কেউ বেঁচে থাকে এখনই হত্যা হয়ে যাক। ইয়া রব্বুল আরশিল কারীম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ব্যাস, ওকে। দেন এবার পানি দেন।
আল্লাহ কি হচ্ছে না, কি না যা
শয়তান কি পাতলা গো।
নাম ধরে ডাকেন তো।
হচ্ছে না একদিন মেয়ে না।
নাম ধরে ডাক দাও,
এ ছোটমা, ছোটমা, এ ছোটমা, ছোটমা,
নাম বলো, নাম বলো,
এই তুমি ডাক দি, বড় বড় ডাক দি।
নাম ধরে ডাকতে হয়। স্বপ্ন বলে নাম ধরে ডাকো, যে নাম তাই বলে ডাকো।
ওঠেন, চোখ খোলেন,
এই
এ দীপা, দীপা, এ
যাই
চোখ খোলেন, চোখ খোলেন,
দীপা।
দাদুর কোলে বস।
ভিডিওটা বন্ধ করেন।